অ্যাকচুয়ালি উফ, বড় বাঁচা বেঁচে গিয়েছে আজকে আমি যে আমার জামাইটা ইটালিতে আছে ভাই, না হলে যে আমার জামাই নিয়ে আমাকে কি আতঙ্কে থাকতে হতো সেটা আসলে আমি ভাবতেই পারতেছি না। তো যাই হোক, আমি বেস্ট আছি, তার কারণ হচ্ছে আমার জামাইটা ইটালিতে আছে। তানিশা যতদিন পাসপোর্ট না করে ততদিন আমি হচ্ছে একটু টেনশন ফ্রি থাকবো। তার কারণ হচ্ছে তানিশা বলেছে যে সে রিসেন্টলি পাসপোর্ট করে ইন্ডিয়াতে চলে যাবে। তো ইন্ডিয়ায় যে আবার কয়জনের সংসার ভেঙে আসবে সেটা আসলে বলা যায় না। অ্যান্ড আবার আমার জামাইয়ের পর্যন্তও চলে যেতে পারে। তো যাই হোক, আপনারা কিন্তু ভুলেও বলবেন না যে আমার জামাই ইটালিতে আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যেন তানিশার মতো মেয়েরা যেন না জানে যে আমার জামাই ইটালিতে আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, যেটা আজকে হচ্ছে আমি পাস্তা রান্না করব। তো এটা হচ্ছে ইটালিয়ান পাস্তা। আমি একই রকম ডিজাইনের আমার ছিল দুইটা, অ্যান্ড হচ্ছে আরেকটা ডিজাইন ছিল এই যে ঝাড়ু ঝাড়ু ডিজাইন, হ্যাঁ। তো যাই হোক, আমি চলে আসলাম পাস্তা রান্না করতে, কারণ আসলে প্রচণ্ড গরমের মধ্যে ফাঁকি ঝুঁকি দিয়ে চালাকি করতে হয় একটু। ওই যে বললাম না যে দুনিয়াতে একটু চালাকি না করলে হয় না। তো ওই দেখেন আমার ম্যাডামটা একটু হেঁটে চলে যাচ্ছে পাশ দিয়ে দেখছি। তো যাই হোক, আমি চলে আসলাম এখন এই পাস্তাগুলোর পরে যে এই পাস্তাগুলো দিয়ে নেব। আমার কিন্তু ইটালির পাস্তা আমার ভীষণ পছন্দ, কারণ ইটালির পাস্তা আমার আসলেও জামাই যদি না আনে তাহলে কিন্তু তার খবর হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি পাস্তাটা দিয়ে গেলাম, কারণ পাস্তাটা মিনিমাম 10 মিনিটস লাগবে আমার সিদ্ধ হতে। তো এর ফাঁকে চলেন আমি আমার ব্যক্তিগত রুমের চলে যাই কিছু ভিডিও নিয়ে। তো এইখানে দেখেন ম্যাডাম বসেছিল, সে আমাকে দেখে অলরেডি চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে সে লুকায়, আমি তাকে একটু বেশি আদর করি, তো তো এত আদর সে আসলে নিতে পারে না। আর যেটা হচ্ছে ও হচ্ছে লুকোচুরি খেলে সব সময়ের জন্য। এটা খেলতে ও অনেক পছন্দ করে, কারণ ও যখন আমাদের কাউকে দেখে ও বুঝে যায় যে আমরা ওকে ধরতে যাব, এই কারণে ও সবসময়ের জন্য লুকায় পড়ে, লুকোচুরি খেলে। তো ওর অ্যাকচুয়ালি ওর হচ্ছে ক্ষুধা লেগেছে। তো আমি এখন ওর খাবার দিতে যাব, এই কারণেই ওকে ডাকতে যাচ্ছিলাম। তো অলরেডি চলে আসছে, এসে অলরেডি যে ক্যাট ফুড খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওর ক্ষুধা লাগল, এখানে অলরেডি চলে আসে ওর জায়গাতেও পানি খেয়ে নেয় ওর ইচ্ছা মতো। অ্যান্ড হচ্ছে ওর খাবারের দিকে তাকিয়ে আমাদের দিকে তাকিয়ে ডাকতে থাকে। তো এটাই হচ্ছে ওর নেচার। তো ওর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি বললাম না যে একটু চালাকি না হলে আসলে হয় না, কারণ এই দুনিয়ায় চালাকি না হইলে আপনি কিন্তু কখনোই টিকতে পারবেন না। তো আমি চলে আসলাম একটু ডাইনিংয়ে একটু ফ্যানটা দিয়ে, যেহেতু আমি মাত্র গোসল করে বের হয়েছি, আমার চুলে কিন্তু এখনও কন্ডিশনার ভেজা ভেজা অবস্থায় আছে। তো ভাবলাম একটু ফ্যানের নিচে বসি, তো আমার চুলটাও শুকিয়ে যাক অ্যান্ড হচ্ছে আমার ওদিকে পাস্তাটা একটু সিদ্ধ হতেও থাকুক। তো যাই হোক, আসলে এই এই যে যা দেখছি সোশ্যাল মিডিয়াতে, আসলে জামাই চুরি হওয়ার ভীষণ আশঙ্কা থেকেই যাচ্ছে। তো তোমরা কিন্তু সবসময়ের জন্য সাবধানে থাকবে। তো আমি চলে আসলাম, অবশ্যই আমার পাস্তাটা হচ্ছে হয়ে গেছে সিদ্ধ। আমি এখন সরিষার তেল দিয়েই সবসময় করা হয়, কারণ অলিভের তেল দিয়েও আমি করতে পারতাম, কিন্তু কেন করি নাই তার কারণ হচ্ছে সরিষার তেলের একটা আলাদা একটা স্মেল পাওয়া যায়। এই হচ্ছে আমার চালাকি, যেটা হচ্ছে আমি কোনো সবজি টবজি কিচ্ছু দিব না, মানে অনেক গরম, আমার একটুও রান্নাঘরে ভালো লাগছে না, তো আমি দ্রুত যে কাজটা করতে চাচ্ছিলাম তার কারণে আমি কি করেছি, ওই যে বললাম না যে একটু চালাকি না করলে হয় না, তো আজকে চালাকি করেছি, যেটা হচ্ছে একটু পাকা পাকা মরিচ দেখে নিয়েছি, যেন মনে হয় কি গাজর ক্যাপসিকাম এরকম মনে হয়। তো যাই হোক, এই যে আমি তো ক্যাপসিকামের রূপই দেখতে পাচ্ছি, কিন্তু আমার সে পাকা মরিচগুলা গেল কোথায়, যেটা কি গাজর গাজর ফিল হবে, এই যে পেয়ে গেছি একটা। তো যাই হোক, দেখে মনে হচ্ছে যে একটু বা ইয়ে আছে, তো সবজি যেহেতু নাই, সবজি ছাড়া আসলে ভালো লাগে না। আর সব থেকে বেশি ভালো লাগে পাস্তাগুলি হচ্ছে যখন ব্রোকলিটা দেওয়া হয়, ব্রোকলি গাজর আমার ভীষণ পছন্দ, বাট আমার ফ্রিজে এখন এগুলো কিচ্ছু নাই, গাজর ছিল বাট কেটে দেয়নি। তো হয়ে গিয়েছে রান্না, এখন আমি চলে আসলাম অলরেডি খাওয়ার জন্য, কারণ যেহেতু আমি ডায়েট করি তো অনেক দিন পরই আমি রান্না করেছি পাস্তাটা, কারণ পাস্তাটা আমার ভীষণ পছন্দ, তো একটু খাবো আমি, রাতে আর খাবো না। তো যেহেতু সন্ধ্যার সময় করেছি, তো উফ কী যে ঝাল হয়েছে, অ্যাকচুয়ালি আসলে অনেক ঝাল হয়েছে যেটা। তো যাই হোক, আমি একটা কথাই সবাইকে বলবো, সাবধান করব যে যার যার জামাইকে কিন্তু কেউ কখনো উপস্থাপন করবেন না কোনো ফ্রেন্ডদের মাঝে, তাহলেই কিন্তু আপনি পস্তাবেন জীবনে, কারণ জামাই হচ্ছে মহামূল্যবান একটা সম্পদ। তো এই জামাইকে কিন্তু তানিশার মতো মেয়েদের থেকে অনেক অনেক দূরে রাখবেন, না হলে কিন্তু জীবনে অনেক পস্তাবে। আসলে অনেক ঝাল ছিল, যদিও আমি কোনো সবজি দেইনি, বাট ভীষণ মজা ছিল, কারণ ইটালির পাস্তাগুলো একটু মানে হার্ড হার্ড হয় অ্যান্ড অল্প খেলেই পেটটা ভরে যায়। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।